উপসাগরের তলদেশে সন্ধান পাওয়া গেছে প্রায় নয় হাজার পাঁচশো বছর আগের প্রাচীন এক শহরের। আজ থেকে প্রায় দুই দশক আগে ভারতের খাম্বাত উপসাগরের তলায় একটি শহরের সন্ধান পাওয়া যায়। এ কথা কথিত আছে, নয় হাজার পাঁচশো বছর আগে এই শহর সমুদ্রে ডুবে যায়। বিশেষজ্ঞরা দু হাজার দুই সালে সমুদ্রের তলা থেকে সেই শহর পুনরায় আবিষ্কার করেন। শহরটি কিভাবে জলে ডুবে গেল তা নিয়ে রয়েছে এখনও রহস্য। এই বিশাল শহরটি লুকিয়ে আছে পাঁচ মাইল লম্বা খাম্বাত উপসাগরের নিচে, অর্থাৎ একটি শহরের অবস্থান মাটির নিচে। আরও পরিষ্কার করে বলতে গেলে,
মানসম্মত শিক্ষার আলো ছড়িয়ে দেব সর্বত্র, একদিন আমরাই করব বিশ্বজয়। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধা মূল্যায়নে Shibram Smriti Pre Cadet School and College, Rangpur.
গোটা একটি শহর লুকিয়ে আছে জলের নিচে। অথচ দু হাজার দুই সালের আগে পর্যন্ত মানুষ এই শহরের অবস্থান সম্পর্কে কিছুই জানত না। জলের তলায় এই শহরের মাটির পাত্র, মুক্তা ও মানুষের হাড় পাওয়া গিয়েছে। কার্বন ডেটিং অনুসারে এই হাড়গুলির মধ্যে কিছু সংখ্যক হাড় প্রায় নয় হাজার পাঁচশো বছরের পুরনো ছিল। প্রত্নতাত্ত্বিকদের একটি দল গোটা বিষয়টিকে নিয়ে চালাচ্ছেন গবেষণা। ঠিক পনেরো বছর আগে দু হাজার এক সালে ভারত সরকারের মেরিনআর্কিওলজি ডিপার্টমেন্টের সমুদ্রের তলদেশে নিমজ্জিত এই দুটি শহর থেকে পাথরের বিভিন্ন আসবাবপত্র তুলে নিয়ে আসে। তাদের মতে এই শহরটি সিন্ধু সভ্যতারও আগে হতে পারে। এই উপসাগরটি কোথায় রয়েছে? খাম্বাতউপসাগর গুজরাটের আরব সাগর উপকূলে অবস্থিত। এই উপসাগরটি মুম্বাই এবং দিউ দ্বীপের ঠিক উত্তরে অবস্থিত। খাম্বাতের উপসাগরকে ক্যাম্বে উপসাগরও বলা হয়। উপসাগরটি অনেকটা ট্রাম্পেট আকৃতির। নয় হাজার বছর আগে এই পৃথিবীতে নগর সভ্যতা মাথা উঁচু করে দাঁড়িয়েছিল ঠিকই, তবে এটা ভাবা প্রায় অসম্ভব ছিল। তবে এটাই আসল সত্য, এই শহরের ইতিহাস এখনও সকলের অজানা রয়েছে। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.